দু জাহানের বাদশা নবী তিনি বন্ধু জানিয়ে দিয়েছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। বন্ধুর ইসলামের চতুর্থ খলিফা হযরত আলী তিনি বলে দিয়েছেন, আমার নবী বলেছে, কেউ যেন কোনো অসুস্থ মানুষকে দেয় সেবা করার জন্য, দেখার জন্য, যখন সে সকালবেলা ঘর থেকে বের হয়, বিকেল হয়ে গেল, সে এখনো ঘরে ফিরে আসে না। আমার নবী বললেন, তার জন্য 70,000 ফেরেশতা যতক্ষণ না পর্যন্ত সে ঘরে ফিরে না আসবে ততক্ষণ পর্যন্ত 70,000 ফেরেশতা তার জন্য আল্লাহর কাছে মাগফিরাত কামনা করতে থাকে। কি নিয়ামত! আজকে সেই নিয়ামত থেকে আমরা দূরে না কাছে? বন্ধু, যখন কোনো মানুষ অসুস্থ হয়, ডাক দিলে তার ডাকে সাড়া দেয় না, কারণ এই অসুস্থ মানুষ হলো গরিব, আমি হলাম ধনী, আমি যদি যাই রে টাকা খরচ করতে হবে, সময় দিতে হবে, এই চিন্তা করে অসুস্থ মানুষের কাছে যাই না। যদি একটু ধৈর্য ধরে যাইতে পারি, আমার নবী জানিয়ে দিয়েছেন, সকালে তুমি বের হয়েছো, বিকাল পর্যন্ত 70,000 ফেরেশতা তোমার জন্য আল্লাহর দরবারে মাগফিরাত কামনা করবে। এমন কিছু মানুষ আছে সকালবেলা বের হয় না, বিকালে বের হয়, রাত্রটা থাকবে ওই রোগীর বাড়িতে, খালা হোক, চাচা হোক, জ্যাঠা হোক, মামা হোক, ফুফু হোক, ঠিক কিনা বলেন? আমার নবী বলেছেন বিকেল বেলা বের হবে, তুমি সারা রাত ভর ওই আপন স্বজন অসুস্থ তাকে দেখার জন্য চলে গেলে, তাকে যতক্ষণ না পর্যন্ত তুমি দেখে ফিরে না আসবা, সকাল হয়ে গেল, সকাল পর্যন্ত, ও বন্ধু, সকাল পর্যন্ত আরো 70,000 ফেরেশতা তার জন্য আল্লাহর দরবারে মাগফিরাত কামনা করতে থাকে। এই জন্য আমার নবী বলে দিয়েছেন, যখন কোনো মানুষ অসুস্থ হয় তোমরা তার সেবা করো, ডাক দিলে তার ডাকে সাড়া দাও। জোরে জোরে সুবহানাল্লাহ। আজকে এই আমল আমাদের মাঝে আসেনি, তাহলে আমরা কি জান্নাতের আশা করতে পারি? কথা বলেন না কেন? আরো জোরে। জান্নাতের আশা করতে পারি? আজকের মানুষের আচরণ কি ভালো না খারাপ? কথা বলেন না কেন? ভালো না খারাপ? কারণ বন্ধু, আজকে মানুষের আচরণ খারাপ হওয়ার কারণে পৃথিবী বন্ধু শক্ত হয়ে গেছে। কথা বলেন না কেন? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস খানা বর্ণিত, আমার নবী বলেছে, উত্তম ব্যবহার, সুন্দর ব্যবহারের কারণে একটা কাজের মধ্যে বন্ধু সৌন্দর্য বৃদ্ধি পায়। কি পায়? কথা বলেন না কেন? এটা কি হয়ে যায়? উত্তম আচরণের কারণে একটা কাজ সুন্দর হয়ে যায়, আর খারাপ আচরণের কারণে একটা কাজ বন্ধু কলুষিত হয়ে যায়। এই জন্য আমার নবী বলেছেন, বন্ধু, মানুষ উত্তম ব্যবহার, সুন্দর ব্যবহারের কারণে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে যা দেয়, খারাপ আচরণের কারণে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে তা দেয় না। এগুলো কিন্তু হাদিস শরীফ, কি করে না, দেয় না। এই জন্য বন্ধু, আমার আল্লাহ বন্ধু উত্তম সুন্দর ভদ্র ব্যবহারকারী, আমার নবীও সুন্দর ব্যবহারকারী। আমরাও মানুষ মানুষের সাথে উত্তম ব্যবহার করব। বন্ধুরে আমার, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। আমার নবী, আপনার নবী সরকারে মদিনা তিনি বলে দিয়েছেন, বন্ধুরে আমার, এক ব্যক্তি অনেক বেশি দান সদকা করে, অনেক বেশি নেক আমল করে, কিন্তু তার ব্যবহার সুন্দর না। আমার নবী কই ব্যক্তি সম্পর্কে যখন প্রশ্ন করা হলো, আমার নবী সঙ্গে সঙ্গে জানিয়ে দিল, ওই ব্যক্তি জাহান্নামী, নাউজুবিল্লাহ। ওই ব্যক্তি কি? সে দান সদকাও করে, নামাজ রোজা ইবাদত বন্দেগীও করে, কিন্তু তার ব্যবহার সুন্দর না। এই জন্য আমার নবী বন্ধু জানিয়ে দিয়েছেন সে জাহান্নামী। আরেকজন মহিলার দিকে ইশারা করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই মহিলা এত বেশি আমল করতে পারে না, অত বেশি দান সদকাও করতে পারে না, কিন্তু তার ব্যবহার এত সুন্দর, তার ব্যবহারের কারণে মানুষের কলিজা ঠান্ডা হয়ে যায়। আমার নবী সঙ্গে সঙ্গে বলে দিল সেই জান্নাতি। আজকে সে উত্তম ব্যবহার আমাদের মাঝে আছে? কথা বলেন না কেন? আজকে কি উত্তম ব্যবহার আমাদের মাঝে আছে? তাহলে আমরা কি মুসলমান দাবি করতে পারি? সুন্নি দাবি করতে পারি? কথা বলেন না কেন? আজকের মানুষের চরিত্র ভালো না খারাপ? তাহলে যদি আমাদের চরিত্র যদি খারাপ হয়, আমরা কি নবীর উম্মত দাবি করতে পারি? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলে দিয়েছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার নবী উত্তম চরিত্রের অধিকারী। You are a good character. আমার নবী উত্তম চরিত্রের অধিকারী, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, কিসের অধিকারী? এখন আমরা যদি আমাদের দিকে তাকাই, মানুষের দিকে যদি নজর দেই, তাহলে দেখতে পারবো ম্যাক্সিমাম মানুষই চরিত্রহীন। কথা বলেন না কেন? আমার কথা বোঝেন নাই? তো এখন চরিত্র ভালো না হলে নবীর উম্মত, আল্লাহর বান্দা এবং জান্নাতের আশা করা যায় কি যায় না? কথা বলেন না কেন? হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব সরকার মদিনা তিনি জানিয়ে দিয়েছেন, বন্ধু, উত্তম চরিত্র মানুষের পাপকে এমন ভাবে ধ্বংস করে দেয়। মন দিয়ে শোনেন, উত্তম চরিত্র, ও বন্ধু, সুন্দর চরিত্র মানুষের পাপ সমূহকে এমন ভাবে ধ্বংস করে দেয় যেমনি পানি বরফকে ধ্বংস করে দেয়।
পানি লাগলে বরফ কি শক্ত থাকে না গলে যায়? কথা বলেন না কেন? পানি লাগলে বরফ কি শক্ত থাকে না গলে যায়? বন্ধুরে আমার, পানি লাগলে যেমনি বরফ গলে ছাই হয়ে যায়, একেবারে বন্ধু লিকুইড হয়ে যায়। উত্তম চরিত্র মানুষের পাপকে তেমন ভাবে ধ্বংস করে দেয়, আর খারাপ চরিত্র মানুষের আমলকে এমন ভাবে ধ্বংস করে দেয় যেমনি ভাবে মধুর মধ্যে সিরকা পড়লে মধুকে ধ্বংস করে দেয়। নাউজুবিল্লাহ বলেন না কেন? আরে আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। আমার কথা বোঝেন নাই? কথা বুঝতে পারছেন? মধুর মধ্যে সিরকা পড়লে মধু কি ভালো থাকবে না খারাপ থাকবে? আরে ভাই কথা বোঝেন না, এদিকে কে আসছে? আপনারা এদিকে তাকাইছেন কেন? আপনাদের এই এলাকার মানুষ না? এই যে দাদা আসছে, উনি আপনাদের এলাকার মানুষ না? ওনাকে চেনেন না? আমি কি কিচ্ছা কাহিনী গল্প বলতাম নাকি এই ওয়াজগুলো দরকার? হ্যাঁ, কি এই ওয়াজগুলো দরকার নাকি কোনো ইতিহাস থেকে গল্প বলবো?
চলো, দরকার। না না না, এগুলো দরকার, এগুলো দরকার, এটা দরকার।
হ্যাঁ, আমাদের মাঝে উত্তম ওই ব্যক্তি যার চরিত্র সবচেয়ে উত্তম। আজকের মানুষের চরিত্র আছে? কথা বলেন না কেন? তোমাদের মধ্যে সেই উত্তম যার চরিত্র সবচেয়ে সুন্দর, সবচেয়ে উত্তম। আমার নবী বলেছেন স্ত্রীদের কাছে ওই স্বামীটাই সবচেয়ে উত্তম যেই স্বামীটার চরিত্র সবচেয়ে উত্তম। ওই স্বামী সবচেয়ে উত্তম যে তার স্ত্রীর কাছে সবচেয়ে উত্তম স্বামী। কথা বলেন না কেন? আরো জোরে, আরো জোরে। আমার কথা কেমন আপনারা ভাল লাগতেছেন? আমার মজা পাইতেছেন আলোচনা শুনে। আপনি এসে বসেন, দাঁড়াইছেন কেন? এদিকে আসেন। আমার নবী আবার বলছি বন্ধু, হাদিস শরীফটা দুইটা দিক, কয়টা? আমার নবী বলেছেন মানুষের উত্তম চরিত্র, সুন্দর চরিত্র মানুষের আমলগুলোকে, মানুষের পাপগুলোকে এমন ভাবে ধ্বংস করে দেয় যেমনি বরফে পানি লাগলে বরফ ধ্বংস হয়ে যায়। আমার নবী বলেছেন বন্ধু, খারাপ চরিত্র মানুষের আমলকে এমন ভাবে ধ্বংস করে দেয় যেমনি ভাবে মধুর মধ্যে সিরকা পড়লে মধু ধ্বংস হয়ে যায়। নাউজুবিল্লাহ। তাহলে উত্তম চরিত্রবান হওয়ার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এই যে চরিত্র আমাদের ভালো না, আমাদের ব্যবহারও ভালো না, কোন দিক দিয়ে আমরা মুসলমান? কথা বলেন না কেন? আরো জোরে, কোন দিক দিয়ে মুসলমান? মুসলমানের মুসলমানই তো খুঁজা পাওয়া যায় না।
শুধু নামের মুসলমান হলে লাভ হবে না, নামে এবং কাজে দুই দিকের মুসলমান হইতে হইবে। আর জোরে বলেন। বন্ধুরে আমার, আপনাদের এলাকায়, আপনারা পাহাড়ি এলাকা, এক একজনের এরিয়ায় এক এক ধরনের। আপনাদের এদিকে মানুষ ছাগল পালেনি? ছাগল পালে। বৃষ্টি আসলে ছাগল কিন্তু বৃষ্টির পানি সহ্য করতে পারে না। তখন একদিন দুই দিন এক সপ্তাহ বৃষ্টি থাকলে ছাগল কিন্তু কাঁঠাল পাতা বেশি পছন্দ করে। কথা বলেন না কেন? আরো জোরে। কি কাঁঠাল পাতা বেশি পছন্দ করে। আপনি একজনের কাঁঠাল বাগান থেকে না বলে বন্ধু কাঁঠালের ডাল কেটে এনে আপনার ছাগলকে খাইয়ে দিলেন, ছাগল পেট ভরে খেয়ে নিল। হাদিস শরীফের মধ্যে এসেছে বন্ধু, আল্লাহর নবী বলেছেন, কেউ যদি একটা ডালা পরিমাণ হক কারো নষ্ট করে, তারপরেও সে জাহান্নামে যাবে। আমাদের বাংলাদেশে ঐতিহ্য আছে না নাই? বাগান একজনের, ছাগল একজনের, কোয়া বলা নাই কোয়া নাই, ছাগলের ডালা গাছের কাঁঠালের ডালা কেটে নিয়ে আসে, ঠিক কিনা বলা? আর জোরে। এমনি কাঁঠালের ডালার মতো আরো অনেক জুলুম আছে বন্ধু। আমাদের সমাজে, আমাদের দেশে অনেক নষ্ট চরিত্রের মানুষ আছে, যাদেরকে ইংলিশে বলা হয় ক্যারেক্টারলেস। আছে না নাই? এইরকম ধরনের মানুষ জোর করে জায়গা দখল করে, আছে না নাই? আমার নবী, আপনার নবী সরকারে মদিনা, তিনি বলে দিয়েছেন বন্ধু, কেউ যদি এক বিঘা পরিমাণ জায়গা যদি জোর করে দখল করে রে, কয় বিঘা? এক বিঘা পরিমাণ জায়গা যদি কেউ কারো কাছ থেকে জোর করে দখল করে, কাল কিয়ামতের দিন তার গলায় সাতটা পৃথিবী মালা বানাইয়া ঝুলাইয়া দেওয়া হবে। আরো জোরে বলেন না, নাউজুবিল্লাহ। কয়টা পৃথিবী গলায় লইয়া কিন্তু কি করতে হবে? ঘুরতে হবে। ওই যে বলেছি, লা ইয়ামুতু, মরার সুযোগ নাই, ফিহা ওয়ালা ইয়াহইয়া, বাঁচার সুযোগ নাই, অমাহুম আনহা বিগাইবিন, পালিয়ে যাওয়ারও কোনো সুযোগ নাই। কি হবে রে মুসলমান সেদিন, কি হবে রে? ও বন্ধু, আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি আরো খবর জানিয়ে দিয়েছেন, বর্তমানে বাংলাদেশে মানুষ সবচেয়ে বেশি মানুষের হক নষ্ট করে, ওই হকটা হলো সুদ এবং ঘুষ। আছে না নাই? আপনাদের এই পাহাড়ি এলাকায় মনে হয় সুদ খাওয়ান না মানুষ নাই? আরে কি রে কই রে, এনে সুদ দেয় কে আবার নেয় কে? আরেকজনে সুবহানাল্লাহ কয়।
এটা কিসের চাঁদ? মেরাজের চাঁদ, রজবের চাঁদ। এই রজনীতে বন্ধু আমার নবী আপনার নবী কোথায় গিয়েছিল জানেননি? মেরাজ মানে কি আল্লাহর সাথে দেখা করতে গিয়েছিল, ঠিক কিনা বলেন? আমার নবী নিজে গিয়েছে না আল্লাহ দাওয়াত দিয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন দাওয়াত দিল। অনেক লম্বা আলোচনা বন্ধু, আমি আজকে প্র্যাকটিক্যাল বর্তমানে মানুষ কি ধরনের নষ্টামি করছে সেটা আমি আপনাদের সামনে তুলে ধরব। আমার নবী অনেক দৃশ্য দেখেছেন বন্ধু, জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন। জাহান্নামের দিকে নজর দিয়ে আমার নবী দেখলেন শুধু ধনী ধনী মানুষ আর মহিলা বেশি। নাউজুবিল্লাহ কন না কেন? জাহান্নামের দিকে আমার নবী নজর দিয়ে চাইয়া দেখলো ধনী মানুষের সংখ্যা বেশি আর মহিলার সংখ্যা বেশি। এর মধ্যে একটা সম্প্রদায়কে দেখতে পাইলেন, তাদের এক একজনের পেট এক একটা ঘরের মতো বড় বড়। এবার জিব্রাইলকে প্রশ্ন করলো, ভাই জিব্রাইল বলো না, এই যে গড়ের মতো বড় বড় পেটওয়ালা মানুষগুলো এরা কারা? আমার নবী বলে দিয়েছেন। জিব্রাইলকে প্রশ্ন করালো, সাথে সাথে জিব্রাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, এগুলো আপনার নামধারী একদল সুদখোর উম্মত। আমার নবী বলতেছে তাদের পেটের মধ্যে সাপ আর বিচ্ছু দেখা যায়, আমি নবী দেখতে পাই তাদের পেট ভর্তি সাপ আর বিচ্ছু। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। আমার নবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, আমার নবী আপনার নবী জানিয়ে দিয়েছেন সুদের 70টা স্তম্ভ, একেবারে 70 নাম্বারটা হলো যেই ব্যক্তি সুদ খায়, যে ব্যক্তি সুদ খাইল সে যেন তার গর্ভধারিণী মাকে বিবাহ করল। এর চেয়ে নিকৃষ্ট পাপ আর কি কিছু হতে পারে? যেই ব্যক্তি সুদের মাধ্যমে টাকা উপার্জন করলো সে যেন 36 বার বন্ধু জিনা করলো। আপনাদেরকে আমি বলে দিতে চাই বন্ধুরে আমার, লা তুকবালু সালাতুম বিগাইরি তুহুর ওয়ালা সাদাকাতুম মিন গুলুল। পবিত্রতা ছাড়া আমল কবুল হয় না, এবং হালাল টাকা যদি না হয় দান করলে দানও কবুল হবে না। তার মানে হারাম মাল দান করলে দান কবুল হবে না। হাদিস শরীফের মধ্যে এসেছে বন্ধু, যেই ব্যক্তি, একজন ব্যক্তি এক্সাম্পল 9 টাকা, হালাল কয় টাকা? 9 টাকা তার পবিত্র, এর সাথে একটা টাকা মাত্র হারাম টাকা যুক্ত করে দিল, তার বাকি 9 টাকা পর্যন্ত বন্ধু হারাম হয়ে গেল। ওই 9 টাকার সাথে একটি টাকা যুক্ত করে 10 টাকা দিয়ে কেউ যদি জামা বানাইয়া এই জামা দিয়ে কিয়ামত পর্যন্ত নামাজ পড়তে থাকি রে, কাল কিয়ামতের দিন পর্যন্ত বন্ধু তার আল্লাহর দরবারে তার সেজদা কবুল হবে না।
জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। কারণ তার বডি নাপাক, তার পোশাক নাপাক, তার খাবার নাপাক, তার মুখ নাপাক, কোনো কিছুতেই তার কোনো পবিত্রতা নাই। কথা বলেন না কেন? আর জোরে। যেই ব্যক্তি সুদ দিবে, যেই সুদ নিবে, যিনি সুদের সাক্ষী হবে, যিনি সুদের স্টাম্প লাগবে, যিনি সুদের টাকা কালেকশনে নিয়োজিত থাকবে, এমনি করে করে।
মজার আলাপ শুরু করেছেন, একটু সামনে বসতে।
আমার কথা কি আপনারা বুঝতেছেন? কথা বলেন না কেন? যিনি সুদ খায়, যিনি সুদ দেয়, যিনি সুদের সাক্ষী হয়, যিনি সুদের টাকা বন্ধু আদান প্রদান করে, মানে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কোনো না কোনো ভাবে যদি সুদের সাথে কেউ সম্পৃক্ত থাকে রে, আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে সমান সাজা দিবে। কি দিবে? সমান সাজা, কাউকে উনিশ বিশ করা হবে না। সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। আমার নবী স্বপ্নে দেখতেছেন, বন্ধু সাহাবায়ে কেরামের কাছে স্বপ্নের বর্ণনা দিলেন। আমার নবী বলতেছেন, হঠাৎ করে রজনী যুগে আমার কাছে ফেরেশতা চলে আসলে, এসে বলল, নবী গো আমার সাথে সঙ্গে চলুন সফর করতে। আমি সফরে বের হয়ে গেলাম। অনেক লম্বা হাদিস। সফরে যখন আমি বের হয়ে গেলাম, বের হয়ে যাওয়ার পরে বন্ধু, বের হয়ে যাওয়ার পরে এবার আমার নবী বললেন, অনেক দৃশ্য আমি দেখেছি, এর মধ্যে একটা দৃশ্য দেখলাম, রক্তের একটা নদী। এই রক্তের নদীর মধ্যে একটা লোক সাঁতার কেটে কেটে পাড়ে আসতে চায়, কূলে আসতে চায়। কূলে যখন আসতে চায়, আমি নজর দিয়ে চাইয়া দেখলাম ওই নদীর কূলে বড় পাথর নিয়ে একটা লোক দাঁড়িয়ে আছে। যেই লোকটা নদীতে সাঁতার কেটে কেটে পাড়ের দিকে আসতে চায়। আমার নবী বললেন, আমি দেখতে পাইলাম লোকটা সাঁতার কেটে কূলে আসতে চায়, কূলের পাথর হাতে যেই লোকটা দাঁড়িয়ে আছে উনি শুধু লোকটার দিকে পাথর নিক্ষেপ করতেছে, আর লোকটা কূলে আসতে চাইলে তাকে পাথর দিয়ে প্রতিহত করা যায়, করতে হয় একটার পর একটা বারবার চেষ্টা করতেছে। রক্তের নদীতে এসে সাঁতার কেটে কূলে আসতে চায়, সে আসতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, কেন গো নবী আসতে পারে না? আমার নবী বললেন, আমার সঙ্গী ফেরেশতাদেরকে প্রশ্ন করলাম, ফেরেশতারা রে বলে দাও না, এই যে রক্তের নদীতে লোকটা সাঁতার কাটে, এই লোকটাকে? আমার নবী বললেন, এই লোকটা হলো, ফেরেশতারা উত্তর দিল, ইয়া রাসূলুল্লাহ, এই লোকটা হলো দুনিয়ার সুদখোর। আমি বন্ধু গবেষণা শুরু করলাম যে রক্তের নদীতে কেন লোকটা সাঁতার কাটবে? রক্ত কি বাইর হইয়া গেলে বডি থেকে দুর্গন্ধ আসে না সুঘ্রাণ? এত দুর্গন্ধ দেখবেন আজকে পশু জবাই করছেন, কালকে যদি মাটির নিচে পোতে না কারণ দাঁড়াতে পারবেন না।
বন্ধু, আমি আপনাদেরকে বলে দিতে চাই, হারাম পথে যখন কেউ টাকা উপার্জন করে, কি করে? হারাম পথে যখন কেউ টাকা উপার্জন করে তখন তার টাকাটা হয় হারাম। এই হারাম টাকা দিয়ে খাবার যখন কিনে খাবার খায়, তার এই শরীরের মধ্যে খাবার থেকে রক্ত তৈরি হয়, কারণ রক্ত ছাড়া মানুষ বাঁচে না। যেই মানুষের শরীর রক্ত শূন্য হয়ে যাবে, ওই মানুষ বন্ধু মারা যাবে, বাঁচার কোনো ধরনের কোনো সুযোগ থাকবে না, ঠিক কিনা বলে? এই জন্য আপনি হারাম মাল দিয়ে হারাম উপার্জন করছেন, হারাম খাবার খাচ্ছেন, বডিতে বন্ধ হারাম রক্ত জোগাড় হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য এই সুদখোরের বিভিন্ন রকমের সাজার খবর শুনেছি। ওই লোকটা রক্তের নদীতে সাঁতার কেটে কেটে বন্ধু ঘুরে বেড়াচ্ছে। ওই যে বলেছি, বাঁচতেও পারবা না, মরতেও পারবা না, পালিয়ে যেতে পারবে না। ওই ধরনের অপরাধীদের সাপোর্টার বাংলার জমিনে আছে না নাই? কথা বলেন না কেন? 500 টাকা দিলে, 1000 টাকা দিলে সুদখোর ঘুষখোরের পক্ষ হয়ে যায়, ভালো মানুষকে মারতে থাকে, আছে না নাই? আল্লাহর নবী সরকারে মদিনা তিনি বলে দিয়েছেন, ওই সমস্ত মানুষগুলো যখন বন্ধু একটা অন্যায় করনেওয়ালা জানার পরেও তাকে সাপোর্ট দিবে, একজন ব্যভিচারী জানার পরেও তাকে সাপোর্ট দিবে, পরের হক মানুষের হক নষ্ট করতেছে জানার পরেও 500 টাকা 1000 টাকার জন্য সে ওই পাপী লোকটাকে শেল্টার দিয়ে যাচ্ছে, তাকে সাপোর্ট দিয়ে যাচ্ছে। আল্লাহর হাবিব সরকারে মদিনা ইমামুল মুরসালিন নূরে মুজাসসাম রাহমাতাল লিল আলামিন তিনি বলে দিয়েছেন, ওই মুসলমানরা পাপী অত্যাচারী জালেমকে সাপোর্ট দিতে দেরি, সে মুসলমান থেকে খারিজ হইতে দেরি হয় না। আপনারা মনে রাখবেন, আমি যেই কথাগুলো একটার পর একটা স্টেপ বাই স্টেপ ধারাবাহিকভাবে বন্ধু বলতেছি, এই কাজ যেই ব্যক্তি করবে ওরা কখনোই মুসলমান হতে পারে না। কথা বলেন না কেন? মুসলমানের বৈশিষ্ট্য হলে অত্যন্ত সুন্দর, অত্যন্ত চমৎকার, তার চরিত্র হবে সুন্দর, তার ভাষা হবে মিষ্টি, মানুষ বিপদে পড়লে তার ডাকে সাড়া দিবে, অসুস্থ মানুষের সেবা করবে, মানুষ মারা গেলে তার জানাজায় অংশগ্রহণ করবে, পরিচিত অপরিচিত মানুষকে দেখা মাত্র বন্ধু সালাম দিয়ে দিবে, বন্ধু ক্ষুধার্ত মানুষকে পেট ভরিয়ে খাইয়ে দিবে। এই ওয়াজগুলো দরকার, এগুলো জানার দরকার না? আপনাদের মতো আমিও মানুষ, আমি একটা সমাজ নিয়ে থাকি বন্ধু। সমাজের মানুষগুলো একেবারে পথভ্রষ্ট হয়ে গেছে, একেবারে নষ্ট হয়ে গেছে, একেবারে দুষ্ট হয়ে গেছে। এই মানুষগুলো কখনোই বন্ধু জান্নাতে যাওয়া তো থাক দূরের কথা, জান্নাতের ঘ্রাণ 400 থেকে 500 বছরের দূর থেকে পাওয়া যায়। ওই মানুষগুলো কখনো জান্নাতের ঘ্রাণও খুঁজে পাবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, মানুষ ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া ইলাল্লাহি তুরজাউল উমুর। আসমান জমিনে যা কিছু আছে সবই আল্লাহর। ওয়া ইলাল্লাহি তুরজাউল উমুর, সব কিছু আল্লাহর দিকে ফিরে যাবে। কথা বলেন না কেন? আপনি আমি কতদিন বাঁচবো সেটা জানা আছে? আপনি আমি প্রত্যেকটা মানুষ, আপনি আপনার না, আমি নিজেও আমার না। এই পৃথিবী হলো বন্ধু আল্লাহর একটা বাগান। কি কথা কন না কেন? এই পৃথিবী কি আল্লাহর বাগান? ওই বাগানের ফুল হলো মানুষ। বলে হুজুর অন্য কিছু না? না না, অন্য কিছু না। তার কারণ হলো মানুষের জন্য আল্লাহ 18,000 আলম, 80,000 আলম, 18,000 মাখলুকাত সৃষ্টি করেছেন। ঠিক কিনা বলে? আল্লাহ মানুষকে সুন্দর করে সৃষ্টি করেছেন, মন মতো করে সৃষ্টি করেছেন। আল্লাহ মানুষকে মন মতো চলার জন্য বন্ধু ইসলামের বিধি বিধানও দিয়ে দিয়েছে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে। আরে ভাই, বান্দার হক তো নষ্ট করেন করেন, মানুষের হক নষ্ট করেন। ডক্টর আল্লামা ইকবাল তিনি বলেছেন, খোদা প্রাপ্তির পথ রয়েছে লুকানো, রয়েছে সৃষ্টির সেবার মাঝে, পাবো না কোথা খেয়াল খেললা তাসবিহ আর যায় নামাজে। দাড়ি দিয়ে, টুপি দিয়ে, পাগড়ি দিয়ে, জুব্বা দিয়ে, যায় নামাজ দিয়ে, তাসবিহ দিয়ে আল্লাহ মিলবে না যতক্ষণ না পর্যন্ত সৃষ্টিকে ভালোবাসতে না পারবো। কথা বলেন না কেন? সৃষ্টির প্রতি ভালোবাসা ইবাদতের চাইতে দামি। ও বন্ধু, এক ব্যক্তি শুধু একজন কুকুরকে, একটা কুকুরকে পানি পান করানোর কারণে আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে তাকে জান্নাতি করে দিয়েছে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, মনে রাখবেন, কালকে রাসূল একদিন প্রশ্ন করলো সাহাবায়ে কেরাম রে, তোমরা আমাকে উত্তর দাও, মিসকিন গরিব কারা? ইয়া রাসূলুল্লাহ, যাদের টাকা নাই পয়সা নাই তারাই তো গরিব। আবার নবী বলল, না না, তারা মূলত গরিব না। ইয়া রাসূলুল্লাহ, গরিব কারা গো? আমার নবী বললেন, গরিব হলো ওরা পৃথিবীতে অনেক নামাজ পড়বে, রোজা করবে, হজ করবে, যাকাত দিবে, দান সাদকা করবে, ওই ব্যক্তিগুলো কাল কিয়ামতের ময়দানে মূলত গরিব হয়ে যাবে। বলে হুজুর কেন গো, কেন গো? তার কারণ হলো গায়ের জোরে কখনো কোনো মানুষের গালে চর বসিয়ে দিবে, কখনো কাউকে নিয়ে বন্ধু মিথ্যা অপবাদ দিয়ে দিবে, আছে না নাই? তার সুবিধায় যদি না বনে অপবাদ দিয়ে দিবে, জোর করে তার জায়গা দখল করে নিবে, এমনি করে করে কাউকে গালি দিবে। এরকম লোক আমাদের সমাজে আছে না নাই? আল্লাহর হাবিব বলেছেন, অনেক বেশি নামাজ, অনেক বেশি রোজা, অনেক বেশি ইবাদত বন্দিগি নিয়ে আমার কাছে আসবে, মূলত ওই ব্যক্তিগুলো কাল কিয়ামতের দিন শুধু গরিব না, তারা মিসকিন হয়ে যাবে। মিসকিন মানে বুঝেননি, যার কোনো সম্পত্তি নাই। গরিব হলো যার থোড়া অল্প কিছু সম্পদ আছে। কথা বলেন না কেন?
বল হুজুর কেন গো? ওই যাকে থাপ্পড় দিয়েছে বন্ধু, ওই থাপ্পড় খাওয়ানেওয়ালা তিনি এসে বলবো আল্লাহ গো সে আমাকে জোর করে মেরেছিল, ফায়সালা চাই। বন্ধু সেদিন নেক আমল দিতে হবে। আরেকজনকে গালি দিয়েছে বন্ধু, তাকে নেক আমল দিয়ে তার ঋণ পরিশোধ করতে হবে। ওই যে বলেছি কাঁঠালের ডালা কেটে নিয়ে ছাগলকে খাইয়ে দিয়েছো, খামারে বন্ধু ছাগলকে দিয়ে দিয়েছো, আরেক রিক্সাওয়ালার কাঁঠাল গাছ তুমি দাম দাও নাই, উনি সেই দিন সেটার জন্য চলে যাবে। ঠিক কিনা বলেন?